স্বামী এই শব্দটার সঙ্গে আমরা অনেক দায়িত্ব, কর্তব্য, রুটিন আর সংসারের হিসেব মেলাই, তাই না? কিন্তু একটা প্রশ্ন করি, স্বামী কি শুধুই একজন জীবনের সাথী, নাকি হতে পারে একজন বন্ধু? যে বন্ধুর সঙ্গে আপনি নির্ভয়ে কাঁদতে পারেন, যে বুঝবে আপনার চুপ করে থাকাটাও একরকম ভাষা, যার পাশে দাঁড়িয়ে আপনি নিজেকে ছোট ভাববেন না, বরং আরও নিজেকে শক্তিশালী অনুভব করবেন। ভালো স্বামী মানেই যে সংসারের দায়িত্ব কাঁধে নেয় তা নয়। ভালো স্বামী সেই যে আপনাকে বন্ধু ভাবে এবং আপনাকেও তার বন্ধু বানায়, যে প্রতিদিন আপনাকে জিজ্ঞেস করে তোমার দিনটা কেমন গেল, যে রাত দুটায়ও আপনার ভয়গুলো শুনে বলে আমি আছি পাশে, যে হাসে আপনার ছোট ছোট বোকা স্বপ্নে আর তারপর বলে চলো একসাথে করি এগুলো পূর্ণ। একবার বন্ধু হয়ে উঠলে তর্ক হয়, ভুল বোঝাবুঝি হয়, কিন্তু সম্পর্কটা ভাঙে না, বরং আরও বেশি গাঢ় হয়। হ্যাঁ, স্বামীরা বন্ধু হতে পারে যদি তারা শোনে, বোঝে আর বন্ধুর মতো পাশে থাকে। আর আপনিও সেই জায়গা তৈরি করে দিন, যাতে বন্ধুত্বটা টিকে থাকে শুধুই দায়িত্বে নয়, ভালোবাসায়। বিয়ের সম্পর্কটা সবচেয়ে সুন্দর কখন হয় জানেন? যখন সেখানে থাকে বন্ধুত্বের ছায়া।